মানে এখনো দাঁতেই নেই, 6 মাসের প্রেগনেন্ট।
অদাঁতে 6 মাসের প্রেগন্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, দর্শকেরা চেক দিয়ে নেবে সারা বাংলাদেশে, তাদের যে ভেটেরিনারি ডাক্তার আছে তাদের চেক দিয়ে নেবে অদাঁতে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, অদাঁতে 6 মাসের প্রেগন্যান্ট, একদম সীমিত দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট, সীমিত দামে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
দর্শকের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দেখাবো দর্শকের যে একটা অদাঁতে প্রেগনেন্ট।
অদাঁতে প্রেগন্যান্ট, কত মাসের প্রেগন্যান্ট দেখাবেন?
হ্যাঁ, এটা 6 মাস, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে তার ভেটেরিনারি ডাক্তার দিয়ে চেক করে নিবে, হয়তো মাসের ভুল 15 দিন এদিক ওদিক হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন কথা বাড়াবো না, গরুটি আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখা,
মাশাআল্লাহ, সিরিয়ালের 1 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যে ব্র্যাকের এডিএল এর যে সিমেন্সের বাচ্চা, এর যে দেখেন যে গলার নিচে একটু কম্বল নাই, কানটা ছোট, সকল প্রকার দিক দিয়ে পারছেন ভালো।
হুম হুম,
দর্শকেরা যাচাই বাছাই করে তারপর নেবে যে এত সুন্দর একটা অদাঁতে প্রেগনেন্ট 6 মাসের, অনেক সুন্দর পারছেন।
আচ্ছা আচ্ছা,
আমার মনের কাছে, দর্শকের মনের কাছে দেখবে, যাচাই বাছাই করবে যে এত সুন্দর যে সেমটো, যে এত সুন্দর যে মাথা থেকে পাজা পর্যন্ত একবার সকল প্রকার দিক দিয়ে দেখেন, মাজার শেপটা সকল প্রকার দিক দিয়ে কত সুন্দর।
অল ইন অল স্কোয়ার আছে।
হ্যাঁ, দর্শকেরা আমার মনের কাছে ভালো, কিন্তু দর্শকের মনের কাছে ভালো হলে গান ফোন দিবে যে এত সুন্দর একটা অদাঁতের প্রেগনেন্ট গরু সচরাচর খুব কমই পাওয়া যায়।
হ্যাঁ, হুম হুম,
6 মাসের প্রেগনেন্ট দর্শকেরা চেক দিয়ে নিবে,
পালান পালানটাও দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর চারটা ব্যাট চার জায়গায় দর্শকেরা যাচাই বাছাই করে নিবে। এত সুন্দর যে একটা গরু খুব সীমিত লাভে সীমিত দামে আমি দিতে পারবো দর্শকের কাছে।
হুম হুম, দামটা কেমন থাকবে ভাই?
দাম চাচ্ছে 1,55,000। হ্যাঁ, এত সুন্দর একটা গরু সচরাচর যে এর মায়ের রেকর্ড ছিল প্রায় 25, তা আমি এটি প্রথম বিয়ানে 20 ধরেছি যে সচরাচর আরো কমতেও পারে বাড়তেও পারে, কিন্তু এত সুন্দর গরু দর্শকেরা যাচাই বাছাই করে তারপর যদি নেয় যে এত সুন্দর একটা গরু আমি এত কম দামে 1,55,000 দিছি।
1,55,000। হুম হুম হুম,
অন্যান্য প্রোগ্রামে এই গরুই 1,90,000 দাম চাচ্ছে, কিন্তু আমি 1,55,000 দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
01740643518।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ।